নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 2025 সাল কেমন যাবে তারই একটি পূর্বাভাস। আজকে যে রাশি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা কেমন সময় পাবেন এই 2025 সালে তার কথা বলবার আগে যেটা বলবো, যারা এখনো পর্যন্ত এখন আমার এই চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে অবিলম্বে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথমেই বলবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়। যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে, বিশেষত যদি আপনি পাওয়ার গ্রিডে থাকেন, যদি কোনো রকম স্কুল কলেজ এই বিভিন্ন জায়গায় অধ্যাপনা করেন এবং যদি আপনি হসপিটাল অথবা কোনো ট্যুরিজম, গভর্নমেন্ট ট্যুরিজমের সাথে যুক্ত থাকেন তাহলে পরে কিন্তু আপনাদের বেশ ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে। এছাড়া এয়ারফোর্স বা আর্মিতে যদি আপনি যুক্ত থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের পদোন্নতির জায়গা পাওয়া যাচ্ছে এবং মন মতো বদলি কিন্তু আপনাদের হতে পারে। যারা পুলিশ অথবা প্রশাসনিক ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট যশ বৃদ্ধি হবে এবং আপনারা আপনাদের কর্মের দ্বারা সুপরিচিতি লাভ করতে পারবেন। যদি আপনি প্রাইভেট সেক্টরে চাকরি করে থাকেন, প্রাইভেট সেক্টরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা সুযোগ রয়েছে। তবে কোম্পানি সুইচ করতে পারেন, অন্য কোম্পানিতে আপনি যোগ দিতে পারেন, সেটা মে মাসের পরে সেই সুযোগ আপনাদের হাতে আসবে এবং অবশ্যই সেটা ভালো হবে। আপনারা চিন্তা ভাবনা করে অগ্রসর হতে পারেন। কিন্তু যে কোম্পানিতে আপনি রয়েছেন সেই কোম্পানিতেও কিন্তু আপনার পদোন্নতির জায়গা পাওয়া যাচ্ছে, ইনক্রিমেন্ট অবশ্যই আপনাদের হবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে পরে কেমন হবে? ব্যবসায়ীদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ রয়েছে ব্যবসায়িক ক্ষেত্র। যদি আপনি কোনো রকমভাবে অর্থের ক্ষেত্রে অর্থাৎ টাকা দেওয়া নেওয়া লেনদেনের ক্ষেত্রে কোনো রকম ব্যবসা করে থাকেন সেটা খুব ভালো হবে। কোনো এজেন্সিগত ব্যবসা আপনার ক্ষেত্রে ভালো হবে। এছাড়াও যদি আপনি একাডেমিক ব্যবসা করেন বা অর্থাৎ বই খাতার দোকান বা স্টেশনারি ব্যবসা যদি আপনার থেকে থাকে, মিষ্টি দ্রব্যের ব্যবসা অর্থাৎ মিষ্টির দোকান কিংবা জুয়েলারি হাউসও যদি আপনাদের থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। পার্টনারশিপ ব্যবসা যদি আপনারা করেন, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে মে মাসের পরে একটু সমস্যা আসবে, আবার আগস্ট মাসে গিয়ে সেটা ঠিক হয়ে যাবে। হয়তো কোনো রকম কাজকর্মের ভাগ বাটোয়ারার জন্য একটু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু সেটা বড় আকার নেবে না। চলে আসবো যদি আপনি একজন প্রফেশনাল মানুষ হন তাহলে পরে কেমন থাকবে আপনাদের ক্ষেত্রে। বিশেষত যদি আপনি একজন সিএ হন বা ট্যাক্স কনসালটেন্ট হন তাহলে পরে আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে। এছাড়া জমি বাড়ির যে জরিপ করেন এই প্রফেশনের মধ্যে যদি আপনি থাকেন তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। এবং কনসালটেন্ট হিসাবে নিজেকে প্রফেশনাল কনসালটেন্ট হিসাবে যদি আপনি নিয়োগ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বেশ শুভ ফল পাবেন বলেই আশা করা যাচ্ছে।
চলে আসবো আপনাদের ক্ষেত্রে যারা বিদ্যা অর্জন করছেন অর্থাৎ ছাত্রছাত্রী, তাদের ক্ষেত্রে কেমন যাবে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে একটা অ্যাগ্রেসিভ ব্যাপার চলে আসবে। এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। অর্থাৎ এই অ্যাগ্রেসিভ ব্যাপারটা আপনি হয়তো চিন্তা করছেন যে আমাকে কম্পিটিশনে এগোতে হবে, আমাকে মন দিয়ে পড়তে হবে, এটা ভালো দিক। আবার এই অ্যাগ্রেসিভটা এমনও আসতে পারে যে আপনাকে বাড়ির শিক্ষক অথবা বাড়ির লোকজন আপনাকে বলছে যে পড়াশোনা ঠিকমতো করতে, আপনি অ্যাগ্রেসিভ হয়ে সেটা ছেড়ে দিচ্ছেন যে করবো না, আমি যা ইচ্ছা তাই করব। এই দুটো পয়েন্ট আসতে পারে, সেটা কিন্তু আপনাদের দেখতে হবে যে বুধ এবং মঙ্গল কত ডিগ্রিতে বসে আছে এবং কার দশা চলছে তার উপরে সেটা এখান থেকে ডিরেক্ট বলা সম্ভব নয়। তবে সেক্ষেত্রে আপনার গার্জিয়ানদের অবশ্যই বলবো যে ভালোভাবে তাদেরকে অবজার্ভ করুন এবং সেই অনুযায়ী তাদেরকে ট্রিট করুন, তাহলে পরে অবশ্যই ভালো হবে। যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো জায়গা রয়েছে এবং তাদের বাইরে যাওয়ার একটা যোগ রয়েছে। যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনি পড়াশোনা করেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। যদি মাইক্রো বায়োলজি নিয়ে পড়াশোনা করেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং যদি আপনারা মেডিকেলের কোনো স্টুডেন্ট হন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো একটা সময় কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা যদি চেষ্টা করেন তাহলে আপনাদের সফলতা কেউ আটকাতে পারবে না। চলে আসবো আপনাদের ফ্যামিলি বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের ফ্যামিলিগত জায়গা। ফ্যামিলির জায়গা অবশ্যই ভালো থাকবে, তবে মায়ের শরীর স্বাস্থ্য একটু কষ্টের জায়গা দেখা দিতে পারে, কেননা মায়ের কোনো রকমভাবে নিউরোলজিক্যাল প্রবলেম হয়তো কোমর থেকে হাঁটু পর্যন্ত বা পায়ের পাতা পর্যন্ত সমস্যা আসতে পারে, তাতে একটুখানি কষ্ট দেবে। চর্মজাতীয় কোনো পীড়া তার দেখা দিতে পারে। এছাড়া মায়ের সাথে বাবার সাথে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের আশীর্বাদ এবং তাদের আলোচনায় বা তাদের পরামর্শে আপনি কিন্তু জীবনে অনেকটা এগিয়ে যাওয়ার মতন রসদ খুঁজে পাবেন। সামাজিকভাবেও আপনার জায়গাটা ভালো থাকবে এবং পরিবারে কোনো রকম অনুষ্ঠান হতে পারে, আপনার কোনো নিকট আত্মীয়রও হয়তো কোনো বিবাহ অনুষ্ঠান বা কোনো আনন্দ অনুষ্ঠান, সেটাতে আপনি যোগদান করতে পারেন এবং সেক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। চলে আসবো আপনাদের প্রেম সম্পর্ক এবং বিবাহ সম্পর্ক নিয়ে, কেমন থাকবে আপনাদের প্রেম সম্পর্ক। প্রথম দিকটা গড়িমসি থাকবে, হয়তো একটু নানা সমস্যার মধ্যে দিয়ে আপনাকে চলতে হতে পারে, কেন আপনি যে কথা বলবেন সে কথা আপনার পার্টনার সহজে মেনে নাও নিতে পারে, হয়তো আপনি যে সময় দিচ্ছেন সেই সময় হয়তো তার সাথে ম্যাচ নাও করতে পারে। এই নিয়ে কম বেশি সমস্যা হবে, কিন্তু ব্রেকআপের কোনো জায়গা নেই, আবার ঠিক জায়গাটা চলে আসবে। যদি পুরনো প্রেম চলে গিয়ে থাকে সেই পুরনো প্রেম কিন্তু আবার আপনার কাছে ফেরত আসবে এবং সেটা হচ্ছে মে মাসের পর থেকে বেশ সুন্দরভাবে আপনি আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যদি আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করে গিয়ে থাকেন, দাম্পত্য জীবনও খুব ভালো, কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা থাকবে। তাকে একের জায়গায় দুবার অর্থাৎ সেকেন্ড ওপিনিয়ন নিতে হবে ডাক্তারের কাছে, কেন তার যে ডায়াগনোসিস সেটা কিন্তু ভুল হতে পারে। সেক্ষেত্রে আপনাকে ঠিকমতো বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে হবে। আদারওয়াইজ আপনাদের সুন্দর এবং আনন্দদায়ক ভ্রমণের যোগ পাওয়া যাচ্ছে এবছর। বছরের প্রথম থেকেই পরপর ভ্রমণ হবে, বছরের শেষের দিকে ভ্রমণ কিন্তু খুব ভালো হবে এবং দূর ভ্রমণের জায়গাও কিন্তু রয়েছে। অর্থাৎ আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট শুভপ্রদ। চলে আসবো আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। যদিও আপনাদের কিছু ধার দেনা হতে পারে, কিন্তু সেটা যদি আপনি নিজে মনে করেন তবেই হবে, নাহলে নয়। সাড়ে সাতির একটা জায়গা কিন্তু আপনাদের তৈরি হয়েছে, কিন্তু তাতে ভয় পেয়ে কোনো লাভ নেই। চেষ্টা করুন নিজেকে সংযত রাখতে, নিয়মিত জব করতে, তাহলে পরে দেখবেন আপনি ঠিক থাকবেন এবং সততার সাথে কাজগুলো করতে, তাহলে পরে দেখবেন শনির সাড়ে সাতি আপনাকে কোনো রকম বিঘ্ন ঘটাচ্ছে না। আর্থিক ক্ষেত্র ভালো থাকবে, কিন্তু আর্থিক ক্ষেত্রের সাথে সাথে ব্যয়ের ক্ষেত্রটাও খুব থাকবে, যার জন্য সঞ্চয়ের জায়গা খুব কম থাকবে। তবে দেখতে হবে সেক্ষেত্রে আপনার দশা কি চলছে। দশা যদি আপনার ফেভারেবল দশা হয় তাহলে পরে আপনি কিন্তু নিঃসন্দেহে এগিয়ে যেতে পারবেন এবং ভালোভাবে মার্কেটে পড়ে থাকা টাকাও কিন্তু আপনার উঠে আসবে। চেষ্টা করুন লং টার্ম কোনো রকম লগ্নি করতে, তার রিটার্ন কিন্তু আপনি খুব মারাত্মক রকমের পাবেন এবং ভালো পাবেনই পাবেন। চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। শরীর আরোগ্যের পথে এগোবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা দেবে, যদি ক্রনিক সুগার থাকে, যদি দেখা যায় যে ক্রনিক ব্রঙ্কাইটাইটিস থাকে, তাহলে পরে একটু সমস্যা দিতে পারে, নার্ভের একটু সমস্যা দিতে পারে, কিন্তু যাই থাকুক না কেন আপনার কিন্তু আরোগ্যের পথে সেটা এগোবে এবং আপনি আপনার শরীর সম্পর্কে অনেক বেশি সচেতন আগের থেকে হবেন। তার ফলে কিন্তু শরীরের জায়গাটা ঠিক হবে। ক্লান্তি অনুভব করলে পরে অবশ্যই রেস্ট নিন, খাওয়া দাওয়ার প্রতি সঠিক বিচার করুন এবং আপনাকে প্রত্যেক দিন নিয়মিত শরীর চর্চা করতে হবে, মেডিটেশনের মধ্যে থাকতে হবে, তাহলে পরে আপনি ভালো থাকবেন। এছাড়া কি করলে পরে আপনি আরো ভালো থাকবেন, কি করলে পরে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখতে পারবেন, প্রত্যহ দুর্গা স্তোত্র পাঠ করুন, আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবং যদি পারেন তাহলে পাখিকে কিছু খাবার দিন, গম বা চাল জাতীয় কিছু খাবার বাড়ির উঠোনে অথবা বাড়ির ছাদে যদি আপনি দিতে পারেন, পাখি এসে খেয়ে যাবে, অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।